আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, আমি ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও দেখাতে। এটা আমার আজকের অর্ডারের কেক। এটা হচ্ছে জার কেক। এটা হচ্ছে কি স্ট্রবেরি ফ্লেভারের। দেখুন এটার কালারটা, এটা লেয়ার বাই লেয়ার ক্রিম দেওয়া এবং ক্লায়েন্ট বলেছেন যে ক্রিমটা একটু কম দেওয়ার জন্য আর কেকের যে বেসটা সেটা যাতে একটু বেশি দেই। তো আমি ঠিক সেইভাবে করে সেই প্রসেসে তৈরি করেছি এবং এর উপরের যে ডেকোরেশনটা সেটা হচ্ছে গিয়ে একটু দেখা যাচ্ছে কম। এটার ভিতরে হচ্ছে জেলও দেওয়া, মানে আমি জেলি তৈরি করে সেই জেলি এবং চকলেটের যে গুঁড়োগুলো বেঁচে গেছে সেগুলো আমি উপর থেকে দিয়ে একটা ডেকোরেশন করেছি সিম্পলভাবে। এগুলো কিন্তু খেতে অসাধারণ মজা। এই কেকগুলো কিন্তু একটু টক মিষ্টি, একটা যে টক টক ভাব থাকে সেই টক টক ভাব আছে এই চকলেটে। এবং উনি শিরাটাও খুব কম দিতে বলেছেন, তাই আমি এটার মধ্যে যে সুগার সিরাপটা আছে সেই সিরাপটা কম দিয়েছি। এবং সুগার সিরাপে আমি কিন্তু ওই দুধ মিশিয়ে তারপর দিয়েছি, কারণ আমি এমনিও কেকের মধ্যে কখনো শুধু সিরাপ দেই না, আমি চেষ্টা করি দুধ দিয়ে সুগার সিরাপটা রেডি করতে। দেখুন এটাতে ক্রিম কম দিতে বলেছে, তাই ক্রিমটা কম দিয়ে কেকের পরিমাণটা একটু বেশি আছে এটার মধ্যে। এরকম মজার মজার কেক পেতে আপনারা ফেসবুক পেজ ইয়াম্মিতে নক করতে পারেন। এই হচ্ছে গিয়ে স্ট্রবেরি ফ্লেভার। এই দেখুন এই লেয়ারগুলো খুবই টেস্টি, খুবই টেস্টি একটা কেক। এটা খুব রিজনেবল প্রাইস, এইটা কিন্তু যে কেউই এটা নিতে পারবেন। এটার প্রাইসটা খুবই কম। এটা খেতে যেমন মজা, যে কোনো মানুষ এটা পছন্দ করবে। আর বিশেষভাবে মেয়েরা, মেয়ে বাচ্চারা বেশিরভাগ স্ট্রবেরি খেতে খুব পছন্দ করে এবং চকলেট। তো আমি এটা পেয়েছি অর্ডার, তো ওইরকমই আবার তৈরি করেছি। এবং আরেকটা হচ্ছে কি, এটা হচ্ছে চকলেট ফ্লেভার। এটাও দেখুন চকলেটগুলো আমি ঠিক আমার ক্লায়েন্ট যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবে রেডি করেছি। ক্রিমগুলো সামান্য দিয়ে কেকের বেসটা একটু বেশি দিয়েছি। তো এইসব কেকগুলো কিন্তু, জার কেকগুলো খুবই রিজনেবল প্রাইস। এগুলোর যে প্রাইস আমার পেজে পাওয়া যায় এটা অবশ্যই অন্য কোনো পেজে সহজে পাওয়া যাবে না। এখন অনেকেই হয়তো বলবেন ওই যে কি বলে টপিক্যাল নিয়ে যে কথাগুলো উঠলো না, যে টপিক্যাল ক্রিম দিয়ে যারা কেক বানায় তারা কম দামে কেক দিতে পারবে। তো এই ব্যাপারে বলবো এরকম কোনো কিছু না। আসলে আমি এটা বলতে গেলে যে আমার পণ্যের প্রচার করছি, একটু কম এবং রিজনেবল প্রাইসে আমি কিছু কেক সেল করছি যাতে মানুষের মুখে মুখে এটা টেস্ট পৌঁছায় এবং পরবর্তীতে যখন আমি সামান্য কিছু প্রাইস বাড়াবো তখনও যাতে ক্লায়েন্টরা নেয়। এটা হচ্ছে বিজনেস করার একটা পলিসি, একটা টেকনিক। আমরা যারা হোম মেকাররা আছি তাদের উপরে অনেকে আস্থা রাখতে পারে, অনেকে আস্থা রাখতে পারে না, চিন্তা করে বাইরের বেকারিগুলো নেই, এদের হাতের খাবার কেমন মান হবে, কেমন কোয়ালিটি হবে কে জানে। তো ওই কারণেই আমি বিশেষভাবে এই পলিসিটা করি যাতে বিজনেসটা মোটামুটি রান আপ থাকে এবং প্লাস হচ্ছে গিয়ে যে মানুষের মুখে আমার খাবারের টেস্টগুলো পৌঁছায়। এতে করে একটা মানে কি বলবো, ক্লায়েন্টরা বুঝতে পারবে যে আসলে খাবারের মান কোয়ালিটি কেমন। এই দেখুন, এগুলোর মধ্যে একটু সুগার সিরাপটা কম দিয়েছি, একটু ড্রাই ড্রাই আছে। তার কারণ হচ্ছে গিয়ে আমার ক্লায়েন্ট বলে দিচ্ছেন যে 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 কন্ডিশন রাখতে বলেছেন আমি ঠিক সেই সব কন্ডিশন রেখেই মাথায় রেখে এটাকে তৈরি করেছি। আর এগুলো কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে খুবই মজা লাগে, আইসক্রিমের মতো যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আসে অ্যাকচুয়ালি। আর এটা যে কোনো দূরের জায়গায়ও পাঠানোটা পসিবল, কারণ এই কেকগুলো আসলেই মানে মানে খুবই ভালো, এগুলো সহজে নষ্ট হওয়ার চান্স থাকে না, পড়ে যাওয়ার চান্স থাকে না। একটা সুন্দরভাবে কস্টেপ দিয়ে আমি এটাকে আটকিয়ে দিই, যার ফলে মনে করেন যে এখনই একটা পড়ে যেত ক্যাবিনেট থেকে। তো সুন্দরভাবে আমি এটাকে রেডি করে দিই। তো এই জার কেকগুলো আপনারা যারা মানে নিতে চান Yummy পেজে নক করবেন, এবং এগুলোর রেসিপি কিন্তু মোটামুটি আমার মানে ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে কেকের বেস কিভাবে তৈরি করি, তারপর এটা ডেকোরেশন কিভাবে করি, এগুলো সবই আছে। আর অন্যদিকে আমি যেহেতু বিজনেস করি তো দেখা যায় যে অনেক সুন্দরভাবে ভিডিওটা করা পসিবল হয়ে ওঠে না। তো আমি যেভাবে ভিডিওগুলো করতে পারি সেভাবে করে আমি অন্তত মানে ইউটিউব চ্যানেলটাকে অ্যাক্টিভ রেখেছি। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, সুযোগ করে দিবেন শেয়ার করে অন্যদেরকেও দেখার। আর আমি কিন্তু বেকিংয়ের ক্লাসও করাচ্ছি, তো আপনারা যারা বেকিংয়ের ক্লাস করতে চান গেন্ডারিয়া এলাকায়, তারা সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা রিজনেবল প্রাইসে আমি এই কোর্সগুলো করিয়ে দিব এবং এমনভাবে করাবো যাতে আপনিও আমার মতো বিজনেস করে নিজের পরিচিতি তৈরি করতে পারবেন। আমার এই ছোট্ট ভিডিওটাতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যাদের রেসিপির প্রয়োজন হবে, কি কি রেসিপি আপনারা দেখতে চান সেই রেসিপি আপনারা আমার কাছে বললেই আমি সেটা নিয়ে আসব। তো আজকের ভিডিওটা ছিল শুধু আমার এই জার কেকের সামান্য একটা ডেকোরেশন দেখানোর জন্য, যে এটা আমি কীভাবে ডেকোরেশন করেছি, কীভাবে প্যাকেজিং করেছি এবং এটা টেস্ট কি। তো ওই হিসেবে এই ভিডিওটা আমি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।